প্রাপ্ত তথ্য উপাত্ত থেকে তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দের নানা মাত্রায় সংশ্লিষ্টতার যথেষ্ট তথ্য প্রমাণ পাওয়া গেছে এবং বর্তমানে তথ্য প্রমাণ যাচাই বাছাইয়ের কাজ চলছে। ২৫-২৬ ফেব্রুয়ারি ২০০৯ এ পিলখানায় সংঘটিত এই হত্যাকাণ্ডটি একটি দীর্ঘমেয়াদী ষড়যন্ত্রের ফল হিসেবে কমিশনের কাছে প্রতীয়মান হয়েছে। বিভিন্ন সাক্ষ্য হতে প্রতীয়মান হয় যে রাজনৈতিকভাবে সমস্যা সমাধানের নামে অযথা কালক্ষেপণ করায় এবং সশস্ত্র বাহিনী এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয় থাকার কারণে বিদ্রোহীরা নির্বিঘ্নে হত্যাকাণ্ড ও অন্যান্য অপরাধ সংগঠন করতে সমর্থ হয়েছে। ২৫শে ফেব্রুয়ারি সকাল থেকেই পিলখানার ভিতরে আটকে পড়া অফিসার ও তাদের পরিবারের সদস্যদের বারংবার অনুরোধ ও আকুতি সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এ পর্যন্ত প্রাপ্ত তথ্য উপাত্ত বিশ্লেষণ করে এটা বলা যায় যে তৎকালীন সশস্ত্র বাহিনীর কমান্ড ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো সময় মতো সিদ্ধান্ত গ্রহণ করেনি এবং অপরাধ সংগঠনের সময় তারা নিষ্ক্রিয় অবস্থায় ছিল, যার ফলে তারা বিদ্রোহ ও হত্যাকাণ্ড প্রতিহত করতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেনি। তৎকালীন গোয়েন্দা সংস্থাগুলো দায়িত্ব পালনে চরম অবহেলা ও ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে এ পর্যন্ত প্রাপ্ত তথ্যে প্রতীয়মান। গোয়েন্দা ব্যর্থতার স্বরূপ ও কারণ বিশ্লেষণ করা হচ্ছে। ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করা, আলামত ধ্বংস করার প্রয়াস প্রতীয়মান হয়েছে। এর পিছনে দায়ী ব্যক্তি ও সংস্থাগুলোকে চিহ্নিত করা হচ্ছে। পিলখানায় হত্যাযজ্ঞ চলাকালে কিছু গণমাধ্যম পক্ষপাতদুষ্ট সংবাদ প্রচার করার মাধ্যমে বিদ্রোহ উস্কে দিয়েছে এবং একই সাথে পরিকল্পিতভাবে সামরিক অফিসারদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার প্রয়াস চালিয়েছে বলে প্রতীয়মান হয়েছে। বিদেশি সংশ্লিষ্টতা সম্পর্কে ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শীর কাছ থেকে বেশ কিছু তথ্য প্রমাণ পাওয়া গেছে, যেগুলো যাচাই বাছাই ও বিশ্লেষণ করা হচ্ছে। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী কমিশন মনে করে যে সময় মতো সামরিক ব্যবস্থা গ্রহণ করলে এই নৃশংস হত্যাকাণ্ড ও অন্যান্য অপরাধ প্রতিরোধ করা যেত। তদন্তের সাথে গৃহীত পদক্ষেপ। দেশ থেকে নিষেধাজ্ঞা। প্রাপ্ত তথ্য বিশ্লেষণ ও তদন্ত কার্যক্রমে অধিকতর সাক্ষ্য গ্রহণের জন্য কমিশন ৩৩ জন ব্যক্তির দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। বিশেষ বিজ্ঞপ্তি। পলাতক ব্যক্তিবর্গের সাক্ষ্য প্রদানের জন্য কমিশন ৩টি বিশেষ বিজ্ঞপ্তি প্রচার করেছে। সর্বশেষ প্রকাশিত বিশেষ বিজ্ঞপ্তি সংযুক্ত। কমিশনের তদন্ত প্রতিবেদন। প্রাপ্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে কমিশন তদন্ত প্রতিবেদনের প্রাথমিক খসড়া তৈরি করেছে, যা বর্তমানে কমিশন সদস্যগণ পর্যালোচনা করছেন।
কিছু গুরুত্বপূর্ণ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ চলমান রয়েছে এবং প্রাপ্ত তথ্য উপাত্ত বিশ্লেষণের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের পুনঃ সাক্ষ্য গ্রহণ প্রয়োজন হবে। চ্যালেঞ্জসমূহ: কিছু গুরুত্বপূর্ণ সাক্ষীর সন্ধান পাওয়া যায়নি। তাদের দৃষ্টি আকর্ষণ করে দৈনিক পত্রিকায় একাধিক বিজ্ঞপ্তি প্রচার করা হয়েছে। কিছু দেশি বিদেশি প্রতিষ্ঠানের কাছে চাহিদাকৃত গুরুত্বপূর্ণ তথ্য দলিলাদি এখন পর্যন্ত পাওয়া যায়নি। কমিশন উল্লেখিত তথ্যাদি অনতিবিলম্বে সংগ্রহের চেষ্টা চলছে। সময় বৃদ্ধি: 50-এর অধিক ব্যক্তির সাক্ষ্য গ্রহণ এখনও বাকি আছে। এছাড়া কিছু সংখ্যক ব্যক্তির পুনঃসাক্ষ্য গ্রহণেরও প্রয়োজন হবে। গৃহীত সাক্ষ্যগুলোর পূর্ণাঙ্গ লিখিত রূপ প্রস্তুত, স্বাক্ষর গ্রহণ ও বিশ্লেষণের কাজ চলমান রয়েছে। এটি একটি সময় সাপেক্ষ কাজ। কিছু বিদেশি দূতাবাসে ও সংস্থার সাথে যোগাযোগ করে তথ্য সংগ্রহের চেষ্টা করা হচ্ছে, যার জন্য কিছু সময় প্রয়োজন। এসব বাস্তবতা বিবেচনায় নিয়ে চূড়ান্ত প্রতিবেদন দাখিলের মেয়াদ 30শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত বৃদ্ধির জন্য অনুরোধ করা হয়েছে। শহীদ পরিবারের সদস্যের সাথে মত বিনিময় এবং সাক্ষ্য গ্রহণ। 6 জনের বিস্তারিত জবানবন্দি নেওয়া হয়েছে। সকল শহীদ পরিবারের সদস্যদের নিয়ে 2টি সম্মেলন করা হয়েছে। সেখানে পরিবারের সদস্যগণ তাদের অভিজ্ঞতা, মতামত ব্যক্ত করেছেন। সম্মেলনে সকল ইচ্ছুক সদস্যদেরকে লিখিত বা কমিশনে উপস্থিত হয়ে বিস্তারিত জবানবন্দি দিতে অনুরোধ করা হয়েছে এবং অনেক শহীদ পরিবারের সদস্য ইতিমধ্যেই তা করেছেন। বেঁচে ফিরে আসা অফিসারদের জবানবন্দি 15 জনের সাক্ষাৎকার গ্রহণ করা হয়েছে। এছাড়াও 50 জন বেঁচে যাওয়া অফিসারদের লিখিত জবানবন্দি প্রদান করার জন্য সেনা সদরের মাধ্যমে ব্যক্তিগতভাবে চিঠি দেওয়া হয়েছে। 2টি সম্মেলনে তাদের সাথে সার্বিক বিষয়ে মত বিনিময় হয়েছে। পিলখানার অভ্যন্তরে সংঘটিত অপরাধের ধরন। বেঁচে যাওয়া অফিসার ও তাদের পরিবারের সদস্যদের জবানবন্দি থেকে পিলখানার অভ্যন্তরে ঘটে যাওয়া এক মর্মন্তুদ চিত্র পাওয়া গেছে। অফিসারদের খুঁজে খুঁজে হত্যা করা ছাড়াও তাদের পরিবারের সদস্যদের উপর চালানো হয়েছে অমানবিক নির্যাতন। নারী ও শিশুদেরকে মারধর, সশস্ত্র অবস্থায় হুমকি প্রদান, বাড়িঘর ভাঙচুর, অমানবিক পরিবেশ, খাবার পানি ছাড়া কোয়ার্টার গার্ডে দীর্ঘ সময় আটকে রাখা, রাষ্ট্রের এবং ব্যক্তিগত সম্পত্তি ধ্বংস সাধন, আলামত ধ্বংস, অগ্নিসংযোগ ছাড়াও নানা ধরনের অপরাধ সংঘটিত হয়েছে। প্রাপ্ত তথ্য আরও বিশ্লেষণ করা হচ্ছে। রাজনৈতিক ব্যক্তিবর্গের সাক্ষ্য। ৮ জন সংশ্লিষ্ট রাজনীতিবিদদের জবানবন্দি নেওয়া হয়েছে।
এর মধ্যে 3 জনের সাক্ষাৎকার জেলে নেওয়া হয়েছে। 3 জন উপস্থিত হয়ে সাক্ষ্য দিয়েছেন। 2 জন পলাতক আওয়ামী লীগ নেতা ইমেইল এ জবানবন্দি দিয়েছেন। সামরিক ব্যক্তিবর্গ, 55 জন সামরিক অফিসার যারা বিভিন্নভাবে পিলখানা ট্র্যাজেডির সাথে সংশ্লিষ্ট ছিলেন বা গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন তাদের জবানবন্দি নেওয়া হয়েছে। এদের মধ্যে রয়েছেন একাধিক সাবেক সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধান, বিভিন্ন গোয়েন্দা বাহিনী প্রধান ও অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ। অসামরিক ব্যক্তিবর্গ, 20 জনের সাক্ষাৎকার গ্রহণ করা হয়েছে। এর মধ্যে রয়েছেন ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট সাংবাদিক, আমলা ও পূর্বতন তদন্ত কমিটির সদস্যবৃন্দ। পুলিশ কর্মকর্তা, তৎকালীন আইজিপি, ডিএমপি কমিশনার ও অন্য অন্য পুলিশ কর্মকর্তাদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। বেসামরিক ব্যক্তিবর্গ, 9 জনের সাক্ষাৎকার গ্রহণ করা হয়েছে। এর মধ্যে রয়েছেন ব্যবসায়ী, টেলিযোগাযোগ বিশেষজ্ঞ এবং অন্যান্য পেশায় নিয়োজিত ব্যক্তি যাদের কাছে ঘটনা সংশ্লিষ্ট তথ্য উপাত্ত রয়েছে। কারাগারে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিবর্গ, কারাগারে দণ্ডপ্রাপ্ত 25 জন বিডিআর সদস্যের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। তারা ঘটনার বর্ণনা দিয়েছেন এবং ঘটনার সাথে কারা জড়িত সে সম্পর্কে নানা ধরনের তথ্য দিয়েছে, যেগুলো এখন বিশ্লেষণ করা হচ্ছে। আরও সাক্ষাৎকার গ্রহণের প্রক্রিয়া চলমান। বিডিআর সদস্যদের সাক্ষ্য গ্রহণ, 29 জন কারামুক্ত বিডিআর সদস্যের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। মোট সাক্ষ্য গ্রহণ, সর্বমোট 158 জনের সাক্ষাৎকার নেওয়া হয়েছে এবং আরও আনুমানিক 50 জনের সাক্ষ্য গ্রহণ বাকি আছে। বিদেশি সংস্থা ও দূতাবাস, 6টি দেশের দূতাবাস ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর কার্যালয় থেকে তথ্য সংগ্রহের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অন্যান্য সাক্ষ্য গ্রহণ, পিলখানা ট্র্যাজেডি সংক্রান্ত কোনো তথ্য আছে এইরূপ ব্যক্তিবর্গ, প্রতিষ্ঠান, গণমাধ্যমকে কমিশনের নিকট তথ্য প্রদান করার জন্য অনুরোধ করা হয়েছে। প্রিন্ট মিডিয়া সংবাদপত্র থেকে প্রাপ্ত সংবাদ পর্যালোচনা, কমিশনের একটি টিম তৎকালীন পত্রপত্রিকা বিশ্লেষণ করেছে এবং সেখান থেকে এখন প্রাপ্ত তথ্য কমিশনের ইনভেস্টিগেশন ম্যানেজমেন্ট সিস্টেমে সংরক্ষণ করা হয়েছে। Digital evidence, video, CCTV footage, ছবি। কমিশন বিভিন্ন উৎস থেকে অসংখ্য ভিডিও ফুটেজ, ছবি, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। এগুলো বিশ্লেষণ করা হচ্ছে এবং প্রয়োজনীয় ক্ষেত্রে ফরেন্সিক অ্যানালিসিস করার জন্য সংশ্লিষ্ট সংস্থায় প্রেরণ করা হয়েছে। প্রতিষ্ঠান পরিদর্শন, কমিশন ইতিমধ্যে বিজিবির ঘটনাস্থল, ডিজিএফআই, র্যাব সদর দপ্তর পরিদর্শন করে নানাবিধ দলিল দস্তাবেজ ও তথ্য সংগ্রহ করেছে এবং করছে।
কারোর কাছে দিছো না কেন?
বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পত্রের মাধ্যমে সংগৃহীত তথ্য মোট পত্রালাপের সংখ্যা ২৫টি সরকারি বেসরকারি সংস্থায় কমিশন তথ্য সংগ্রহের জন্য ৩১৬টি পত্র প্রেরণ করেছে, যার মধ্যে ১০৯টির উত্তর পাওয়া গেছে। বাকিগুলোর উত্তর পাওয়ার জন্য কমিশন যোগাযোগ অব্যাহত রেখেছে। সেনাবাহিনী কর্তৃক পরিচালিত কোর্ট অব ইনকোয়ারি ১১ই জুন ২০০৯। সেনাবাহিনী কর্তৃক পরিচালিত কোর্ট অব ইনকোয়ারি এর মূল প্রতিবেদন বিশ্লেষণ করা হয়েছে এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাক্ষাৎকার নেওয়া হয়েছে এবং আরও অন্তত তদন্ত চলমান রয়েছে। প্রতিবেদনটির আরও বিচার বিশ্লেষণ চলছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক গঠিত তদন্ত প্রতিবেদন ১১ই মে ২০০৯। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক গঠিত কমিটির তদন্ত প্রতিবেদন সংগ্রহ করে বিশ্লেষণ করা হয়েছে এবং তদন্তের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। তৎকালীন বিডিআর কর্তৃক পরিচালিত কোর্ট অব ইনকোয়ারি। তৎকালীন বিডিআরের বিভিন্ন ইউনিট কর্তৃক পরিচালিত কোর্ট অব ইনকোয়ারির ৫৭টি তদন্ত প্রতিবেদন সংগ্রহ করা হয়েছে এবং তথ্য উপাত্ত বিশ্লেষণ করা হচ্ছে। ওয়েবসাইটের মাধ্যমে প্রাপ্ত তথ্য, ইমেইল, জবানবন্দি, ভিডিও ক্লিপ। যে কোনো ব্যক্তি কমিশনের ইমেইল অ্যাড্রেসে তথ্য প্রেরণ করতে পারেন। কমিশন ইমেইলের মাধ্যমে এখন পর্যন্ত ১০৩৮টি তথ্য পেয়েছে, যেগুলো বিশ্লেষণ করা হচ্ছে। গ্রন্থ ও অন্যান্য দলিলাদি বিশ্লেষণ। Book Coalition Years by Pranab Mukherjee, book India's Near East a New History by Avinash Paliwal, More Than Mutiny, India Today, journalist Saurabh Shukla. জাতীয় সংসদ অধিবেশনের কার্যবিবরণী অনুলিপি ২৫শে ফেব্রুয়ারি থেকে ৩ মার্চ ২০০৯। তো সামরিক অফিসাররা আছেন, আমি এটা সুসংবাদ দিতে চাই আপনাদেরকে, তারা সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং তাদের লিখিত বক্তব্য তারা পাঠিয়ে দিয়েছেন আমাদের কাছে, এবং অনেকেরই আমরা জুমের মাধ্যমে অনলাইন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আর যেসব সাংবাদিক আপনার ভুল তথ্য প্রচার করে সেই সময় বিদ্রোহকে উস্কে দিয়েছিল, তাদেরও বক্তব্য আমরা গ্রহণ করেছি এবং আমরা সেই বক্তব্যগুলোকে বিশ্লেষণ করে দেখছি। ধন্যবাদ।
আমার নাম আব্দুল লতিফ রানা, দৈনিক সকাল। তাদেরকে যে চাকরিচ্যুত যাদেরকে আবার ফেরত আনতে বলছে যে আবার তাকে চাকরি দিতে হবে, এই বিষয়গুলো আপনারা বিবেচনা করছেন কিনা, এই দুটি প্রশ্ন আমার।
জি, আমরা এই কমিশন সাবজুডিস্ট বিষয় যেগুলো, সেই বিষয়গুলো আমাদের আওতার বাইরে আছে। আমরা যে বিষয়টা আপনি বললেন এটা আমাদের নজরে এসছে, আমরা জানি, এবং সাবজুডিস বিষয় আমাদের আওতার বাইরে রাখা হয়েছে। যারা অপরাধ করেছেন, পানিশমেন্ট হয়েছে কোর্টের মাধ্যমে, আমরা সেখানে কোনো বক্তব্য আমরা রাখছি না। তবে আমরা জেলখানায় যেসব সৈনিক এখন আছেন শাস্তিপ্রাপ্ত, তাদের কাছ থেকে আমরা তথ্য সংগ্রহের চেষ্টা করেছি এটা এস্টাবলিশ করার জন্য যেখানে কোনো ষড়যন্ত্র ছিল কি ছিল না। এই বিষয়গুলো নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করছি। ধন্যবাদ।
আমার নাম মাহমুদুল হাসান নয়ন, আমি প্রথম আলোতে কাজ করি।
Just a minute.
কাজ করছি, আমাদের উপরে কোনো চাপ নাই। তবে একটা চাপ আছে, সেটা হলো কাজের চাপ। এটা 16 বৎসর পরে, 16 বছর চলছে এটা, 2009 আর 2025। অনেক তথ্য উপাত্ত হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মানুষ মরে গেছে, বিদেশে চলে গেছে, এবং স্মৃতিশক্তি মানুষের লোপ পেয়ে গেছে, অনেকেই বলতে পারেন না। তো কাজেই এই বিষয়টাকে নিয়ে সঠিক তদন্তে যদি আমরা উপনীত হতে চাই, তাহলে এটা খুবই জটিল বিষয় এবং এটা সময় প্রয়োজন আমাদের লাগবে, এবং যথেষ্ট চাপের মধ্যে আমরা আজ এটা নিয়ে বাইরের কোনো চাপ আমাদের উপরে নাই। ধন্যবাদ।
জি, আমার নাম মাহমুদুল হাসান নয়ন, আমি প্রথম আলোতে কাজ করি।
আগে যে তদন্ত কমিটিগুলো হয়েছিল,
যেটা একটু জানতে চাই যে আপনারা বা সেইটার মাত্রাটা কেমন বা কোন পর্যায়ের নেতারা জড়িত?
আমরা এই মুহূর্তে জি জি আমরা আপনাদেরকে এই পর্যায়ে রাজনৈতিক নেতৃবৃন্দ জড়িত এইরকম তথ্য আমরা পেয়েছি, এর বাইরে আমরা এই মুহূর্তে বলতে চাচ্ছি না। আপনারা অপেক্ষা করেন, এরপরে তদন্ত যখন ফাইনালি আমরা প্রকাশ করব তখন আপনারা জানতে পারবেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা
জি,
আমরা হোসেন খামাম, দৈনিক সংগ্রামে কাজ করি। একজন সংবাদকর্মী হিসাবে আপনাদের জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের।
হয়ে থাকে তাহলে আমি এটা কারেক্ট করব এবং সেপ্টেম্বরের মধ্যে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। কারণটা হলো প্রাথমিকভাবে আমরা খসড়া প্রস্তুত করেছি এবং সেই খসড়া আমরা স্টাডি করছি। এখন এটাকে ফাইন টিউনিং করার জন্য এবং যেসব সাক্ষ্য গ্রহণ করেছি, একটা জিনিস আপনাদেরকে আমি বলি, একজনের সাক্ষ্য প্রায় 3-4 ঘন্টা ধরে আমরা কিন্তু গ্রহণ করেছি। এই জন্য দিনে দুইজনের বেশি আমরা সাক্ষ্য গ্রহণ করতে পারিনি। এইটা যখন ট্রান্সক্রিপ্ট করা হলো, ট্রান্সক্রিপশন যখন আমরা করলাম, প্রায় 25, 30, 35 পেজ হয়ে যাচ্ছে এবং সেগুলোকে 3-4 পেজে নেমে নেমে নিয়ে আসা খুবই দুরূহ কাজ। এই কাজগুলো আমরা করছি, এটা হয়ে গেলেই কিন্তু তখন আমরা আমাদের হাতে আরও সহজ হয়ে যাবে।
আচ্ছা, মাইকটা একটু
মাইকটা কাইন্ডলি
জি,
একটু এদিকে দেন, আপনাদেরকে দেব।
আপনি তো বলেন যে যেহেতু আগের কমিশন পারে নাই, মানে তারা।
আশা সাহেব, মাইকটা একটু আমরা দিব, আপনার কাছে আসতেছি, প্লিজ।
যারা ওই সময় ডিজিএফআই, এনএসআই, ওই অর্গানাইজেশনগুলোকে হেড করেছেন, তাদের কর্মকর্তা, তাদের শুধু হেড নয়, তাদের প্রধানরা নয়, তাদের কর্মকর্তাদেরও আমরা বিশদভাবে তাদের বক্তব্য আমরা গ্রহণ করেছি, বক্তব্য বিশ্লেষণ করেছি সব ওই সময় যারা ছিলেন। কেননা তদন্ত ফেইলিয়ার, ওই সময় যে ইন্টেলিজেন্স ফেইলিয়ার যেটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আমরা কিন্তু নিয়েছি। আর আরেকটা বিষয় যেটা আপনি বললেন যে ভিন্ন খাতে প্রবাহিত করা, আমাদের আগে দুইটা তদন্ত কমিশন, তদন্ত কমিটি, একটা তদন্ত আদালত হয়েছিল জেনারেল জাহাঙ্গীর, বর্তমানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, তার নেতৃত্বে। আরেকটা হয়েছিল আনিসুজ্জামান সাহেব, অ্যাডিশনাল সেক্রেটারি, তার নেতৃত্বে একটা তদন্ত কমিটি, জাতীয় তদন্ত কমিটি হয়েছিল। এই দুটারই আমরা কালেক্ট করেছি প্রতিবেদন এবং আমরা খুব গভীরভাবে এগুলো বিশ্লেষণ করেছি। সেখানে আমরা দেখতে পেয়েছি যে তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য জঙ্গিবাদকে আনার চেষ্টা করা হয়েছে, এক। দুই নম্বর হলো যে মাদ্রাসার ছাত্রদেরকে ব্যাপকভাবে বিডিআরে নেওয়া হয়েছে 35%-এর মতো, এরকমও কথা বলা হয়েছে, কিন্তু পরে সেগুলো দেখা গেছে 12%-এর বেশি নয়। এই ধরনের বিষয়গুলোকে সেখানে নিয়ে এসে এই তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করবার
চাল ডালের বিষয়টাও
চেষ্টা করা হয়েছে। চাল ডালের বিষয় যেগুলোকে বেশি গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করে তদন্ত, এবং বিদেশি ষড়যন্ত্রের বিষয়টাকে উপেক্ষা করার চেষ্টা করা হয়েছে। সো কাজেই আমি মনে করি যে এটা ভিন্ন খাতে প্রবাহিত করার একটা চেষ্টা ওই সময় তদন্তগুলোতে ছিল। ধন্যবাদ।
কোল্যাটারাল ড্যামেজ হবে এই জন্য।
এবং আরেকটা বিষয় হলো যে মিলিটারি অপারেশন এখানে করা হয়নি, যে কোল্যাটারাল ড্যামেজ বেশি হবে, মানুষ মারা যাবে, বিল্ডিং ধ্বংস হবে, এই হবে ওই হবে।
কোল্যাটারাল
তো কাজে এইভাবে বলেও কিন্তু এই তদন্তগুলোকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু একটা কথা আপনাদেরকে আমরা বলে রাখি, ওই দুটো তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে আরও তদন্ত প্রয়োজন, আরও তদন্ত প্রয়োজন, আরও তদন্ত প্রয়োজন, প্রায় সব ক্ষেত্রেই। কিন্তু আমরা এই কথা বলবো না, আমরা ফাইনাল উত্তর দিব, চূড়ান্ত উত্তর দিব।
এই জন্য আমাদের সময় লাগবে।
এইটা যেহেতু চূড়ান্ত একটা জাতীয় তদন্ত কমিশন, এরপরে কোনো কমিশন হওয়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করি না। কাজেই আমরা ফাইনাল উত্তর দিয়ে যাব আপনাদেরকে যে কী ঘটেছিল তখন।
এই জন্য একটু সময় প্রয়োজন।
ধন্যবাদ।
দুইটা তদন্ত প্রতিবেদন ইতিপূর্বে লেখা ছিল যে আপনার একটা কমিশন করার জন্য, কিন্তু সরকার তো ওটা কমিশন করেনি তখন।
সেটাই বলল,
সেটাই তো বলা হলো।
জি,
বারবার বলা ছিল যে কমিশন করার জন্য, কিন্তু কমিশন করেনি সরকার।
এই জন্য আমরা সেটাই বললেন।
আচ্ছা, আমার একটু সাপ্লিমেন্ট প্রশ্ন, আমি একটা ভুলে গেছি, সেটা হচ্ছে যে এই পর্যন্ত বিশেষ
অনেক কিছু করা হয়নি, অনেক কিছু করা সুপারিশ ওখানে অনেক অনেক সুপারিশ ওখানে ছিল যেগুলো পরবর্তীতে বাস্তবায়িত করা হয়নি।
এই পর্যন্ত তিনটা বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে হাজির হওয়ার জন্য বা বক্তব্য দেওয়ার জন্য, সাক্ষ্য দেওয়ার জন্য। কয়জন হাজির হন বা ওনারা যোগাযোগ করেছেন?
অনেকেই হাজির হয়েছে,
অনেকেই হাজির হয়েছে, যারাকে দেওয়া হয়েছে তাদের অনেকেই হাজির হয়েছে।
শেখ হাসিনা সহ বিশেষ কয়েকজন ব্যক্তিকে প্রথম নোটিশে 15 জন ছিল, এরপরে 14 জন।
জি,
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 15 জন ছিলেন প্রথম নোটিশে।
আমরা 14 জন যারা হাজির হয়নি তাদের জন্য বিজ্ঞপ্তি জারি করেছি, 14 জন।
তার মধ্যে কয়েকজন
আপনি আমাদের কাছে লিস্ট আছে, আপনার যা দিলে দিতে পারবো, অসুবিধা নেই।
লিস্ট দেওয়া আছে স্যার,
আমার নাম
জি,
সবার কাছে দেওয়া আছে।
আমার নাম আল আমিন, আমি
আমার দেশে কাজ।
জি,
আমাকে
কি খবর প্রচার হয়েছিল, খবরের কাগজে কি প্রচার হয়েছে, বইয়ে কি লেখা হয়েছে, এগুলো সব কিছুই আমরা পর্যালোচনা করছি।
মাননীয় সভাপতি, আমি তোহাজুল তামিম, সময় টেলিভিশনে কাজ করি। প্রশ্ন হচ্ছে যে আপনারা যে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন সেখানে সাক্ষ্য প্রদানের জন্য আহ্বান জানিয়েছেন 14 জন ব্যক্তিকে। 14 জন ব্যক্তির নাম এখানে উল্লেখ করেছেন, সাবেক প্রধানমন্ত্রী সহ, শেখ হাসিনা সহ। এই বিষয়টা নিয়ে একটু যদি কিছু বলতেন আপনি।
জি
14 জন ব্যক্তির নাম এখানে বলা হয়েছে, তাদের সাক্ষ্য প্রদানের আহ্বান জানিয়েছেন আপনারা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ।
জি জি জি,
এই বিষয়ে কি বলবেন?
গুরুত্বপূর্ণ সাক্ষী, এদের সাক্ষী প্রয়োজন, আমরা এখনো পাইনি, এই জন্য আমরা এটা ইয়ে।
এরা খুবই গুরুত্বপূর্ণ সাক্ষী হিসেবে আমাদের কাছে, সাক্ষী হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। কাজেই এদের সাক্ষ্য আমরা এখন পর্যন্ত নিতে পারিনি। দুইজন পালিয়ে থাকা রাজনীতিবিদ, তারা ওয়েবসাইটের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে তাদের সাক্ষ্য দিয়েছেন। বাকিগুলো আমরা এম্বাসিতে যদি যেতে পারি তাহলে আবার সেই যেখানে তারা আছেন সেই এম্বাসির কর্মকর্তাদেরকে অনুরোধ জানাবো, তাদেরকে হয় লিখিত বক্তব্য তাদের আমাদের কাছে উপস্থাপন করুক, কিংবা তাদেরকে অনলাইন করলে আমরা তাদের সঙ্গে কথা বলব। এটা প্রক্রিয়াধীন আছে।
জি স্যার। আমার নাম পার্থ রহমান, আমি বৈশাখী টেলিভিশনের সিনিয়র রিপোর্টার। আমার দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনারা 16 বছর ধরে যে বিডিআর।
পালিয়ে থাকা যে রাজনীতিবিদ, একজন হলেন মির্জা আজম আর একজন হলো নানক। এই দুজন তাদের লিখিত বক্তব্য আমাদেরকে দিয়েছেন, সেটা আমরা পর্যালোচনা করেছি। আমরা সব কিছুই তদন্ত করছি। এটা ফাইনাল রিপোর্টে আপনারা সবই দেখতে পাবেন।
মাননীয় সভাপতি, আমি হাসান আল মাহমুদ, দেশ টেলিভিশনে কাজ করি।